আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমার তৃতীয়বারের মতন ট্রেন যাত্রা। সত্যিকার অর্থে ট্রেন একটি আরামদায়ক যাত্রা এনে দিবে। আপনি ট্রেনে না উঠলে বুঝতেই পারবেন না ট্রেন যে কত আরামদায়ক। কিন্তু একটি কথা শুনে খুবই দুঃখ লাগলো। তো আমি ট্রেনে ওঠার পর একটি জিনিস খেয়াল করলাম, আমাদের দেশের যে ট্রেনগুলো চলে এর সেভেন্টি পার্সেন্ট ট্রেনই হলো লোকাল ট্রেন। আর সরকার প্রত্যেক বছর এই একটি খাত থেকে লাভের মুখ তো দূরের কথা, প্রত্যেক বছর সরকার এখানে শুধু ভর্তুকি দিয়ে আসছে। আমি চারপাশে খেয়াল করে দেখলাম অধিকাংশ সিট খালি, আর কয়েকটা সিট লোক থাকলেও কিছু কিছু লোক দেখলাম টিকিটও দেখাতে পারছে না, এমনকি ভাড়াও দিতে পারছে না। ভাড়া কথা বললে নয় ছয় করে কাটিয়ে দিচ্ছে। তাহলে সরকার এখান থেকে কিভাবে রাজস্ব আয় করবে আমার মাথায় আসে না। সবচেয়ে বড় কথা হলো সব জায়গায় আমাদের দুর্নীতিতে ভরা। কে কিভাবে খাবে শুধু ধান্দা, কে কোন জায়গা থেকে খাবে শুধু ধান্দায় দেশটা চলছে। এই দেখেন, খেয়াল করে দেখেন, ট্রেনে আমি আরও একটি জিনিস খেয়াল করলাম যে ট্রেনে পানি বিক্রি করে যাদের বয়স দশ থেকে বারো বছরের ঊর্ধ্বে হবে না। আসলেও এগুলো দেখার কেউ নেই। কেউ পানি বিক্রি করছে, কেউ আইসক্রিম বিক্রি করছে, কেউ আমড়া বিক্রি করছে, কেউ শসা বিক্রি করছে। দেখেন ছেলেদের, দেখেন আপনি, আপনারাই দেখেন, ওদের বয়স দশ থেকে বারো বছরের ঊর্ধ্বে হবে না, কিন্তু ওদের ভিতরে একজন আরেকজনের সাথে যে আন্তরিকতা, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তা আমাদের সাধারণ মানুষের মাঝে নেই বললেই চলে। দেখেন সারাদিন পরিশ্রম করার পরও তাদের সম্পর্কটা খুবই সুন্দর একটি সম্পর্ক, একটি স্পিরিট।